আসসালামু আলাইকুম, আমি Tanvir Sojib। আজকে আতিকা এন্টারপ্রাইজের নতুন কালেকশন, বিভিন্ন রকম ডিজাইন আর্ট করা কলস এবং সরাই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন ধরনের আর্ট করা আছে, যে দেখেন অনেক সুন্দর। এবং এইদিকে আরও আছে, এগুলা আমরা এগুলো নিয়ে আর্ট করব। এই সরাই কলস নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন রাজশাহী বিশ্ববিদ্যালয় মেইন গেটের অপোজিটে আতিকা এন্টারপ্রাইজ। সেখানে আপনারা সুলভ মূল্যে কলস, সরাই, বিভিন্ন মাটির সামগ্রী পেয়ে যাবেন।